আঁধার আঠারো। গল্পের নাম পেছনে কে। এই বাড়িটা ভালো না ভাবি, আপনি পোয়াতি মানুষ, আপনার জামাই বিমান বাহিনীতে চাকরি করে, দুই দিন পর পর মিশনে যায়। এই অবস্থায় আপনার একা বাড়িতে থাকা ঠিক না। প্রতিবেশীর কথায় সেদিন একটু অবাক হয়েছিলাম। মহিলাটি দেখতে সুন্দর হলেও তার জিহ্বা কাদাকার কালো। আমার শয়নকক্ষে বাতায়ন খুলে তাকালেই মহিলাটির বেলকনি দেখতে পাওয়া যায়, অথচ আসার পর থেকেই দেখছি তার বাড়ির প্রতিটি জানালা বন্ধ, জানালায় আবার পর্দাও টাঙানো। ঘরের মধ্যে মানুষ আছে কি না তা বাইরে থেকে আন্দাজ করা মুশকিল। এই তো মাত্র দুই সপ্তাহ হলো গাজীপুরে শিফট হয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। ছোট থেকে আমার বেড়ে ওঠা ঢাকাতেই, তাই গাজীপুরে এমন গাছপালা আচ্ছাদিত পরিবেশ আমার জন্য একেবারেই নতুন। আমাদের বাড়িটি খুব বেশি বড়ও না, আবার একেবারে ছোটও না। বাড়িটি কাঠের তৈরি, দোতলা বিশিষ্ট। খুব কম মূল্যে বাড়িটি বন্ধক নিয়েছে আমার স্বামী তুষার। আশেপাশে অন্য বাড়ি বলতে আমার প্রতিবেশী নিপা ভাবিদের বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নেই। বাড়ির চারদিকে শালবনে ঘেরা। রাত হলেই অদ্ভুত সব নিশাচর পাখির ডাক ভেসে আসে। আমার দিন কেটে যায় ঘরের মধ্যে সময় কাটিয়েই। এটা ওটা করতে করতে কখন যে দিন পেরিয়ে যায়, একা হাতে কাজ করতে করতে দুপুর হয়ে যায়। দুপুরে তুষার আসে, লাঞ্চ করে, আবার কাজে চলে যায়। কাজ থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা গড়ায়। এতটুকু সময় আমি নিজের সঙ্গে কাটিয়েই পার করে দিই, বোরিং লাগে না। আমার বাড়ির সামনে একটা কদম গাছ আছে, গাছের নিচে আছে একটা দোলনা। মাঝে মধ্যে বিকেল হলেই আমি দোলনায় গিয়ে বসি। মৃদু বাতাসে কখনো বা দোলনায় বসে গুনগুন করে বই পড়ি, ভালোই লাগে। নিপা ভাবি মাঝে মধ্যেই তখন আমার কাছে আসেন। এই বাড়ি, এই জায়গা নিয়ে নানা অতি প্রাকৃতিক গল্প বলেন। ভূতের গল্প আমার বেশ লাগে, তবে আমি ভূত বিশ্বাসী নই, কিন্তু জিন আছে এটা মানি এবং বিশ্বাস করি।
আজ বিকেলেও আমি দোলনায় এসে বসি। গোসল করে মাত্র চুল শুকানোর জন্য বাহিরে এসে বসেছি। সঙ্গে নিয়ে এসেছি হুমায়ূন আহমেদের দেবী বইটি। কতবার পড়েছি এই বই, তাও একটুও অভিভক্তি জাগে না। ভাবি, আপনার কয় মাস চলে? হঠাৎ অপ্রস্তুত কণ্ঠস্বরে আমি ভড়কে উঠি। পেছনে ফিরতেই দেখি নিপা ভাবি। আরে আপনি! আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আর আপনি আমাকে নাম ধরে ডাকলেই পারেন। জুলফা আমার নাম। নিপা ভাবি কদম গাছের সঙ্গে হেলানা দিয়ে বলল, আপাতত ভাবি বলেই না হয় ডাকি। আচ্ছা, উত্তর দিলেন না যে, কয় মাস চলে আপনার? আমি বইয়ের পাতায় চোখ বুলিয়ে জবাব দিলাম, তিন মাস। তিন মাস চলে আমার। ভাবি, আপনার বাড়িতে কে কে আছে? মানে অনেক দিন হলো এখানে এসেছি, আপনাকে ছাড়া তো আর কাউকে দেখলাম না। আপনার বাচ্চারা কোথায়? আমার কোনো বাচ্চা নেই, তবে একটা বাচ্চার অনেক শখ। আপনার বাচ্চা? আর কিছু বলার আগেই তুষারের গলা কর্ণগুহরে এসে ঠেকল। বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে সামনে তাকাতেই দেখলাম তুষার দাঁড়িয়ে আছে। কদম গাছের দিকে তাকাতেই দেখি নিপা ভাবি কোথাও নেই। ওমা, মহিলাটি গেল কোথায়? একটু আগেই তো এখানেই ছিল। এমন দুপুরবেলা তুমি এখানে কি করছো? জানো না এমন সময় অনেক কিছু বেছে চলতে হয়? চলো ঘরে চলো। আমি প্রত্যুত্তর না দিয়ে তুষারের সঙ্গে ঘরে চলে আসি। তবে মনের মধ্যে একটা প্রশ্ন বারবার স্লোগান তুলছে, নিপা ভাবি কোথায় গেল? ঘটনার সূত্রপাত সেদিন থেকেই। মাঝরাতে হঠাৎ পেটে প্রচণ্ড ব্যথা অনুভব হতেই ঘুমটা ভেঙে যায় আমার। ভেবেছিলাম তুষারকে জাগিয়ে তুলব, কিন্তু এই সামান্য কারণের জন্য তাকে জাগিয়ে তোলার ইচ্ছা হলো না। সারাদিন কত খাটুনি করে লোকটা। ঘড়ির কাঁটায় বোধ হয় দুইটা পঁয়ত্রিশ বাজে। আমি বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসি, রান্নাঘরে যাই। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে পান করি। হঠাৎ মনে হলো ড্রয়িং রুমে কেউ একজন বসে আছে। এক নাগাড়ে কিছু একটা বিড়বিড় করছে। বিস্ময়ে আমার ভুরু কুঁচকে এলো। মাত্রই তো ড্রয়িং রুমের সামনে দিয়ে এলাম, তখন তো কাউকে দেখলাম না।
সাহস করে ড্রয়িং রুমের দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি ততই শব্দটা বেড়েই যাচ্ছে। সঙ্গে সোফায় বসে থাকা ব্যক্তির ছায়াটাও ড্রিম লাইটে আলোয় বড় হচ্ছে। কাছে যেতেই দেখি একটা কালো কুচকুচে বিড়াল আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে ম্যাও ম্যাও করছে। বিড়বিড় শব্দটা এখন আর নেই, বোধ হয় মনের ভ্রম ছিল। এ দেখি একটা বিড়াল, কিন্তু এটা ঘরে ঢুকলো কিভাবে? হঠাৎ চোখ যায় জানালার দিকে, দেখতে পাই জানালা খোলা। তার মানে জানালাটা আজকে আমি লাগাইনি, কিন্তু স্পষ্ট মনে আছে বিকেলেই আমি রোজকার মতো সব জানালা বন্ধ করে দিয়েছিলাম। বিড়ালটিকে তাড়াতে হয় না, সে নিজেই জানালা দিয়ে বেরিয়ে যায়। হঠাৎ আমার চোখ যায় জানালার বহির্ভূত দৃশ্যের দিকে। কিছু একটা দেখা যাচ্ছে, অথচ কী দেখা যাচ্ছে তা আমি ঠিক আন্দাজ করতে পারছি না। হঠাৎ আমার পেছন থেকে একটা অদ্ভুত ভারী গলা ভেসে আসে, তোর বাচ্চাটা আমায় দিবি? আমার মাথাটা হঠাৎ ব্যথায় ছটফট করে ওঠে। পেছনে ফিরে তাকানোর আগেই মাটিতে লুটিয়ে পড়ি। পরে কি হয়েছে মনে নেই। সকালে যখন ঘুম ভাঙে তখন দেখি তুষার আমার পাশেই বসে আছে। স্বামীকে রাতের কথা জিজ্ঞেস করতেই সে বলল, আমি তো ওয়াশরুমের জন্য উঠেছিলাম, হঠাৎ দেখলাম তুমি পাশে নেই। তোমাকে খুঁজতে খুঁজতে যখন নিচে নেমে আসি তখন দেখতে পাই তুমি ড্রয়িং রুমের মেঝেতে পড়ে আছো। তারপর আর কি, তোমাকে কোলে তুলে রুমে এনে শোয়ালাম। কি হয়েছিল বলো তো? কিছুই মনে পড়ছিল না, তাই উত্তর দিতে চেয়েও তুষারকে কিছু বলতে পারলাম না। তবে কানে এখনও একটা কথাই বাজছে, তোর বাচ্চাটা আমায় দিবি? এই বাড়িতে আমার এক মাস পূর্ণ হলো। এই এক মাসে আমার সঙ্গে তেমন কিছু ঘটেনি, সব স্বাভাবিক ছিল। কাল সকালে তুষার খাগড়াছড়ি যাবে। তিন দিনের একটা মিশন আছে। এই কদিনে সে অনেক জায়গায় একটা মেয়ে মানুষ খুঁজেছে চব্বিশ ঘন্টা আমার তদারকি করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। কিন্তু এটা তো আর dhaka শহর না যে মানুষ চাইলাম আর মেয়ে পেয়ে গেলাম। তুষার আমাকে একা রেখে কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু কি আর করার, সরকারি চাকরি বলে কথা।
বিকেলে বাহিরে থেকে কাপড় আনতে গিয়ে দেখি কোথা থেকে যেন নিপা ভাবি ব্যাগপত্র নিয়ে বাড়ি ঢুকছে। সঙ্গে ছোট একটা মেয়ে, একজন পুরুষ আর দুইজন বৃদ্ধা বৃদ্ধ ছিল। আমি ভাবি বলে হাঁক ছাড়তেই সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো। ভাবি কোথা থেকে আসছেন? এত সব নিয়ে কোথায় গিয়েছিলেন? যাক, এক মাস পর আপনার পরিবারের সদস্যদের দেখা মিলল। বাচ্চাগুলো তো বিকেলে বাইরেও আসে না। নিপা ভাবির কপালের ভাঁজ পড়ল এবার। সে আমার বাড়ির দিকে একবার তাকালো, তারপর বলল, আপনি আমাকে কি করে চেনেন? আমার নাম কি করে জানলেন? আর আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, কে আপনি? নিপা ভাবির কথায় আমি পুরাই কিংকর্তব্য বিমূঢ়। এসব কি বলছেন উনি? এখানে আসার পর থেকেই ওনার সাথে আমার কত ভাব, আর আজকে বলছে আমাকে নাকি সে চেনে না। আমি কিছু জিজ্ঞাসা করতে যাব, তার আগেই ভাবির সঙ্গে থাকা পুরুষটি তাকে উদ্দেশ্য করে বলে উঠল, আতিয়া, জলদি বাড়ির চাবিটা দাও। এক মাসে না জানি ঘরের কি হাল হয়েছে। এই মনি, তোর মায়ের কাছ থেকে চাবিটা নিয়ে আয় তো। ছোট্ট মেয়েটা দৌড়ে নিপা ভাবির কাছে এলো চাবি নেওয়ার জন্য। নিপা ভাবি মেয়েটিকে বলল, যাও আব্বুর কাছে, আম্মু আসছি। তারপর আমার দিকে একবার তাকিয়ে বলল, পরে কথা হবে। ভাবি আমার জবাবের জন্য অপেক্ষা না করেই চলে গেল। সে চলে যেতেই লোকটি মৃদুকণ্ঠে তাকে জিজ্ঞাসা করল, কে এই মহিলা? এই বাড়িতে উঠেছে বুঝি? সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকালো। আমার বেশ অস্থির লাগছিল, তাই এক মুহূর্ত দেরি না করে আমি কাপড় নিয়ে বাড়ির ভেতরে চলে এলাম। তুষার বাড়িতেই ছিল, তাকে আমি সব খুলে বললাম। তার নিজের মাথাও কাজ করছে না, সে আর আমাকে কি বোঝাবে। এবার মাথায় আমার আরেকটা প্রশ্ন ভোঁ ভোঁ করছে, নিপা ভাবি আমাকে চিনতে পারল না কেন? নাকি ইচ্ছে করেই কোনো কারণবশত না চেনার ভান করছে সে? আর ভাবির তো কোনো বাচ্চা নেই। তবে ভাবির কথার ধরন শুনে কেন মনে হচ্ছিল ছোট্ট মেয়েটি তার নিজেরই। আর ওই লোকটি তাকে আতিয়া বলেই বা কেন ডাকলো? তার নাম তো নিপা।
সন্ধ্যায় হাঁসের মাংস আর চালের রুটি করেছি। শীতকালীন সময়ে এটা তুষারের পছন্দের খাবার। স্বামীটা আমার কাল সকালে চলে যাবে, না জানি এই তিন দিনে কি না কি খাবে। তাই যতটুকু পেরেছি ততটুকুই করেছি। কাজ শেষে যখন এক বাটি মাংস আর রুটি নিয়ে চলে যাওয়ার জন্য রান্নাঘরের লাইটটা বন্ধ করে বেরিয়ে আসলাম, তখনই নাকে একটা পচা দুর্গন্ধ এসে ধাক্কা খেল। বমি চলে আসার উপক্রম। হঠাৎ রান্নাঘর থেকে শব্দ এলো, মনে হলো কেউ পাতিলের ঢাকনা সরিয়েছে। আর একটু খেয়াল করতেই এবার আরও অদ্ভুত একটা শব্দ কানে বাজল। মনে হলো কে যেন খপ খপ করে সব কিছু ছিঁড়ে পুড়ে খাচ্ছে। আমি দ্রুত টেবিলে মাংসর বাটিটা রেখে রান্নাঘরে ঢুকলাম। লাইট অন করতেই দেখি সেখানে কিছুই নেই, সব স্বাভাবিক, নেই কোনো শব্দ, সেই কোলাহল। ধ্যাত, আজকাল horror মুভি একটু বেশিই দেখা হচ্ছে, তারই ইফেক্ট এসব। সেদিন রাতে আমি সবচেয়ে বেশি অবাক হই যখন রাতে খাবারের সময় রান্নাঘরে দেখি মাংসের পাতিলে এক টুকরো মাংস নেই, পাতিলের তলায় শুধুমাত্র পড়ে আছে ঝোল। পরপর কেমন যেন সব অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে। এখন নিজের ভেতরেই খানিকটা ভয় কাজ করা শুরু করে। সবসময় তো সব কিছু একজন মানুষের ভ্রম হওয়া সম্ভব নয়। তুষারকে বিষয়টি জানানোর পর সে বলে, আজকে তো রাত হয়ে গেছে, সকালে আমাকে আবার খাগড়াছড়ি যেতে হবে। তিন দিন একটু কষ্ট করো, যদি দেখো তিন দিনে সব স্বাভাবিক হয়ে গেছে তাহলে তো ভালোই, তা না হলে আমি বাড়ি ফিরেই হুজুরকে এনে একটা মিলাদের ব্যবস্থা করব। আমিও তাতে রাজি হলাম। তবুও তুষারের আমাকে ফেলে যেতে বেশ চিন্তা হচ্ছিল। তাই সে আমার ছোট ননদকে কল দিয়ে দু একদিনের ভেতরে এখানে আসতে বলে, সঙ্গে আমার শাশুড়িও আসবে। শুনে একটু খুশি হলাম। বাড়িতে একা একা থাকার চেয়ে তাদের এখানে চলে আসাই ভালো। এমনিতেও বছর শেষে আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর এখানে চলে আসার কথা, কিন্তু সামনে দেবরের এক্সাম আছে, তাই সবাই ঠিক করেছে একেবারে বছর শেষ করেই তারা এখানে শিফট হবে। পরদিন আমার দিনটা খুব একটা ভালো যায় না। তুষারের জন্য মন খারাপ হচ্ছিল, অদ্ভুত একটা ভয়ও মনের মধ্যে বাসা বেঁধেছিল।
সেদিন রাত দেড়টায় হঠাৎ বিকট একটা শব্দে আচমকা আমার ঘুম ভেঙে যায়। রাত ভালোই হয়েছে। আমার আবার একটা বদ অভ্যাস আছে, একবার ঘুম ভাঙলে সহজে ঘুম আসে না। তুষারটা চলে গেছে বিধায় মনটা কেমন কেমন করছে। সারাটা দিনও আজকে কেমন যেন একটা একঘেয়ে কেটেছে। ফোনটা হাতে নিয়ে কিছুক্ষণ ফেসবুক স্ক্রলিং করলাম। হঠাৎ তুষারের কল আসে। প্রথমে একটু অবাক হই, এত রাতে কল করেছে। পরে ভাবলাম সারাদিন কাজ করে হয়তো এখন রাত জেগে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হচ্ছে। ফোন রিসিভ করতেই তুষার একটা কথা বলল, সব ঠিক আছে? ব্যাস, সঙ্গে সঙ্গে লাইনটা কেটে যায়। নেট সমস্যা হয়তো। আমি উঠে বারান্দায় যাই। হঠাৎ দোলনার দিকে তাকাতেই মনে হলো কে যেন দোলনায় পা ঝুলিয়ে বসে গুনগুন করছে। মেয়েলি কণ্ঠস্বর। আমার শরীরটা শিউরে ওঠে। আয়াতুল কুরসি পড়তে পড়তে বারান্দার দরজা বন্ধ করে রুমে চলে এলাম। তুষারকে বেশ কয়েকটি কল করি, কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে। খুব ভয় করছিল আমার। হঠাৎ আনমনা একটা নাম্বার থেকে কল আসে। কলটা ধরতেই ওপার থেকে ভেসে আসে একটা অস্পষ্ট কণ্ঠ। ভয়েসটা কেটে কেটে আসছিল। ভাবলাম হয়তো কোনো সমস্যা হয়েছে দেখে তুষার অন্য কারোর নাম্বার থেকে কল করেছে। নেট সমস্যার কারণে কথা অস্পষ্ট শোনাচ্ছে। একটা কল আসার পর আর কোনো কল আসেনি, তাই আমিও আর এহেন বিষয়ে কোনো মাথা ঘামালাম না। ঘুম আসছে না, এখনও ভয় করছে। বিছানায় এসে দোয়া পড়ে ঘুমানোর চেষ্টা করছি। হঠাৎ অনুভূত হলো পিঠের ওপর কেমন যেন শীতল নিঃশ্বাস পতন হচ্ছে। ধীরে ধীরে নিঃশ্বাসের শব্দ বাড়তে শুরু করে। মনে হচ্ছে এই তো ঠিক আমার পেছনেই কেউ একজন শুয়ে আছে। কিন্তু সেটা তো অসম্ভব বিষয়। বাড়িতে তো এই মুহূর্তে আমি ব্যতীত কেউ নেই। আমি আয়াতুল কুরসি আরও দ্রুত পড়া শুরু করলাম। যতগুলো দোয়া মাথায় আসছে অনবরত তা পাঠ করছি, কিন্তু নিঃশ্বাসের শীতল বাতাসটা তখনও আমার পিঠে লাগছে। এবার আমি দোয়া পড়তে পড়তে আস্তে আস্তে করে ঘাড় বাঁকিয়ে পেছনে ফেরার চেষ্টা করি। পেছনে ফিরতেই আমার চক্ষু চড়ক গাছ। মুখ থেকে অস্পষ্ট সুরে শুধু বেরিয়ে আসে, নিপা ভাবি।